নদীর এপার কয় ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেতে সর্বসুখ আমার বিশ্বাস। আমাদের চোখ যতদিন আছে ততদিন আমাদের চাহিদার কোনো শেষ নাই। আমরা মানুষ এমনই আফসোস করতেই থাকবো, যত মানে ভালো যত ভালোই পাই তারপরে পেয়ে গেলে মনে হবে যে না, এর থেকেও ভালো কিছু পাইতাম, তখন মনে হয় আরও ভালো হইতো। আমাদের চাহিদার শেষ হবে না কখনো, আর আমরা সুখীও হইতে পারবো না কখনো।
তো এতক্ষণ এই কথাগুলো কেন বললাম? এর কারণ হচ্ছে আমি আগে এই জাহাজটাতে চাকরি করতাম, এটার নাম হচ্ছে এমভি আরএলসি। তো এইখান থেকেই আমার সব কিছু শেখা। আমি তখন তো এই ট্যুরিজমের কিছু বুঝতাম না, ওইখানে আমি থেকে শুরু করছি, ওইখান থেকেই আমার সব কিছু শেখা। তো ওইখানে যখন চাকরি করি তখন এই আর এমভি গ্লোরি আসে। এমভি গ্লোরি দেখা তখন মনে হয় যে আমি যদি এমভি গ্লোরিতে চাকরি করতে পারতাম। তো আল্লাহর রহমতে এবং কিছু মানুষের ভালোবাসার কারণে আমি আজকে এই জায়গায় চাকরি করতেছি। তো এখন মনে হইতেছে যে এই চাকরি আর কতদিন করব। আবার চিন্তা করি যে ব্যবসা করব। তাহলে ব্যবসা করলে এত টাকা কই পাবো, এত টাকা আমাকে কে দিবে? তো আবার মনে করেন যে যদি ব্যবসায় লাভ করতে না পারি, যদি লস হয় তাহলে কি করব? আবার চিন্তা করি যে গ্রামে যাই, গ্রামে গিয়া ফার্মিং শুরু করি, ঠিক আছে। তাতেও মনে করেন যে শহর সাইডে গ্রামে যাব, মানুষের অনেকে অনেক কথা বলবে, তখন কি ভাল লাগবে? আমাদের এই চোখ যতদিন আছে, আমরা যতদিন দেখতে পারবো, আমাদের আশা ততদিন শেষ হবে না, আমাদের চাহিদার কোনো শেষ হবে না। এটাই বাস্তব। I love you.